পায়ের পাতার ব্যথা দূর করুন নিমিষেই। নানা রকম কারণে অনেক সময় হঠাৎ করে পায়ের পাতায় ব্যথা অনুভব করতে পারেন আপনি। সেটা হতে পারে অতিরিক্ত হাঁটার মতন, আপাত দৃষ্টিতে বুঝতে পারার মতন কোনো কারণ, আবার হতে পারে অন্য কিছুও। তবে উৎপত্তি যেখানেই হোক না কেন, প্রতিদিন বিভিন্ন কাজে ব্যবহৃত শরীরের এই অপরিহার্য অঙ্গটি প্রচণ্ড ব্যথা থেকে নিমিষে মুক্তি দিতে পারেন আপনি। কি করে? চলুন জেনে নিই। পানি চিকিৎসা। ব্যথাযুক্ত পায়ের পাতার ব্যথাকে সরিয়ে তুলতে আপনার জন্য সবচাইতে সহজ চিকিৎসা হতে পারে পানি চিকিৎসা। এক্ষেত্রে দুটি পাত্র নিন, তাদের একটিতে ঠান্ডা পানি এবং অন্যটিতে সহ্য করার মতন গরম পানি রাখুন। এবার প্রথমে ঠান্ডা পানিতে 5 মিনিট নিজের পায়ের পাতা ডুবিয়ে রাখুন। এরপর পরের 5 মিনিট ডোবান গরম পানিটির মধ্যে। ব্যাস, দূর হয়ে যাবে আপনার পায়ের পাতার ব্যথা। তবে বেশি ফল পেতে পেপারমিন্ট বা চা বানিয়ে তাতেও ডুবিয়ে রাখতে পারেন আপনার পায়ের পাতা। বল চিকিৎসা। পায়ের পাতায় প্রচণ্ড ব্যথা অনুভব হলে একটি বল নিন আর সেটাকে মাটিতে রেখে তার উপর পায়ের পাতাকে পরিচালনা করুন বরাবর, অনেকটা গড়িয়ে যাওয়ার মতো। এছাড়াও 3 টেবিল চা চামচ তিলের তেল ও 3 ফোঁটা ক্লোভ অয়েল একসাথে মিশিয়ে নিন। সেটা দিয়ে আপনার পায়ের পাতায় ম্যাসেজ করতে পারেন আপনি। এতে পায়ের পাতার রক্ত চলাচল স্বাভাবিকভাবে হবে আর ব্যথা কমে যাবে। পেন্সিল চিকিৎসা। একজন মানুষের শরীরে মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই ঠিকঠাক রাখার অন্যতম উপায় হচ্ছে সেগুলোকে নাড়ানো, একটু শরীরচর্চা করা, ব্যায়াম করা। আর তাই পায়ের পাতার ক্ষেত্রেও কেন সেটা বাদ থাকবে? তাই পায়ের পাতার ব্যায়ামের জন্য প্রথমে মেঝেতে কিছু পেন্সিল ফেলুন, এরপর সেগুলোকে তুলে ফেলুন, তবে কেবল পায়ের আঙ্গুলের সাহায্যে। পেন্সিল ছাড়াও এক্ষেত্রে লাঠি বা অন্য কোনো কিছুর ব্যবহার করতে পারেন আপনি।
দেয়াল চিকিৎসা। এটি কেবল হিলের কারণে তৈরি হওয়া পায়ের ব্যথার ক্ষেত্রেই কার্যকারী। মূলত ব্যথা দূর করাই নয়, এর আরেকটি উদ্দেশ্য হলো হিলের সাথে পাকে মানিয়ে নেওয়া। এক্ষেত্রে হিল পায়ে থাকা অবস্থাতেই দেওয়াল থেকে 3 ফুট দূরত্বে দাঁড়ান। এবার আপনার দুটো হাত দেয়ালে সোজা লাগান, ডান পাকে সামনের দিকে নিয়ে আসুন আর বাঁ পাকে সোজাই রেখে দিন। এভাবে খুব অল্প করে হলেও হিলের সাথে নিজের পায়ের ব্যথার সম্পর্কটাকে ভাঙতে পারবেন আপনি।